মেডিকেলের মার্ক ছিল সত্তর দশমিক দুই পাঁচ ডেন্টালে এক্সাম দিয়েছিলাম ডেন্টাল অতটা ভালো হয় নাই তো ওইখানে মার্ক ছিল সিক্সটি এইট তারপর ভাইয়া বুয়েটের হয়েছিল তো রিটেন কি বলবো আসলে মানে এমন একটা সিচুয়েশন ওয়েটের রিটেন এর রেজাল্ট দিকে আমরা অবাক ওয়েটিং লিস্টে আছে আসবে না সিরিয়াল অনেক দূরে আজকে ডিউটি দিল হয়তো সিট আসবে ভাইয়া চার হাজারের উপরে সিরিয়াল নাম্বার তো আমি আসলে আমি জানি না আসলে আমি আমার রেজাল্টটা কখন অ্যাকসেপ্ট করি নাই কারণ আমি ফার্স্ট ইয়ার থেকে সবসময় বলতে মানে নট টাইমে যে পরিবেশ থাকতো ওই পরিবেশ আমরা সবসময় ব্যাংক সলভ বলেন সবকিছু তার মাইন্ড সেট আপ কিন্তু আমি জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি সবকিছু রেখে আসছি একটা কথা বলবো কখনো রিলেশন করিও না আমার লাইফের আজকে এস্টেস আসছে একমাত্র রিলেশনের জন্য আমি রিলেশন করে বুঝছিলাম পড়াশোনা প্রতি মনোযোগ ছিল কিন্তু নিজে বুঝতে পারে যে আসলে পড়াশোনা থেকে দূরে চলে গেছিলাম করোনা কালীন সময় একটু পড়াশোনা করা হয়নি আজকে রেজাল্ট বলতে হচ্ছে আজকে আমার এইরকম এক অনেক ক্লোজ ক্লোজ রেজাল্ট করে আসছে আমার ফ্যামিলি থেকে বলতে হচ্ছে অনেক দূর জুনিয়র যারা আসলো ভাইয়া একটু রিকোয়েস্ট থাকলো পড়াশোনা করো এই কয়েকটা মাস পড়াশোনা করলে ভাইয়া মেয়ে আসবে মেয়ে হাজার যাবে হাজার আসবে কিন্তু এই সময়টা কখনো তোমরা পাবা না লাইফের চেষ্টা করবা সর্বোচ্চ চেষ্টা করবা এই সময়টা কাজে লাগানোর জন্য আমি জুনিয়ত উদ্দেশ্যে এটা বলবো বাইশ হোক তেইশ হোক সবার ছোট ভাইটির বলবো তোমরা চেষ্টা করবা সর্বোচ্চ চেষ্টা করবা যেন পড়াশোনা এবং মা বাবা কষ্টর দিকে থাকানোর জন্য আমি কক্সবাজারের সন্তান ছিলাম আমি কক্সবাজার দিকে নষ্ট ভাবে চান্স পেয়েছিলাম অনেক গ্রামেই স্টুডেন্ট ছিলাম আমি কিন্তু আসলে বুঝি নেই আছি আসলে কিন্তু একটা খালো জগতে যে ফা দেবো আমি আসলে কখনো কল্পনা করি তো আসলে আমি জানি না আমার কপালে কি আছে আমি হয়তো আমার দাবি হয়তো সিট আসবে আমি জানি হয়তো একটা সিট পাবো কিন্তু যে আশা ছিল যে ছোট থেকে বড় একটা যে স্বপ্ন বড় ছিল ওইটা কখনো আমার হয়তো পুরো হবে না হয়তো বা জুনের উদ্দেশ্যে এই কথাটাই আমি বলবো যে ফিলিশনটা কখনো করিও না পড়াশোনাটা ঠিক মতো করিও বা আমার কষ্ট দিয়ে তাকাও ভাইয়া কয়েকটা মাস কষ্ট করলে তোমার সারা জীবন সফলতার মতো ফুল দিতে থাকবে ধন্যবাদ ভাইয়া আসলে এই কথাটা আসলে